এখন বেলকনিটা দেখতে কি ভালো লাগে না? দেখেছো কত ফুল ফুটেছে।
হুম। হ্যাঁ।
খেলা দেখছিলাম, বেশ ভালো হচ্ছে, সবে সিএসকে ব্যাট করতে নামলো। আর good morning everyone, welcome back to our channel to new blog. তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো এই কিছুক্ষণ আগে ওয়ার্কআউট ক্লাসটা শেষ হলো, এখন ফ্রেশ ট্রেশ হয়ে এই ভিডিওটাকে স্টার্ট করছি। তো এখনও ব্রেকফাস্ট হয়নি, এখন যাবো রান্নাঘরে গিয়ে ব্রেকফাস্ট বানাবো, তারপর ঘরের যা ডেলির কাজ থাকে সেগুলোই করব। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যায়। সকাল থেকে না পুরো মেঘলা মেঘলা হয়ে আছে। কালকে তো দেখেছিলে যে বিকেলবেলা মেঘ মেঘ করেছিল, কিন্তু বৃষ্টি টিষ্টি তো কিছুই হয়নি। তো গাছগুলো নামিয়ে রেখেছিলাম, আজকে সকালবেলা উঠে আগে গাছগুলো ওপরে তুলে দিলাম। আর আজকে সকাল থেকে না পুরো মেঘলা ওয়েদার, দেখা যাক আজকে বৃষ্টি টিষ্টি হয় নাকি, কিন্তু ওয়েদার রিপোর্টে দেখছিলাম সোমবার থেকে হয়তো বৃষ্টি হতে পারে। তো পুরো মেঘলা হয়ে আছে, সকাল থেকে রোদই ওঠেনি, পুরো মেঘলা ওয়েদার, আজকে রোদই ওঠেনি। আর সকালবেলাও এই ওপরে গাছগুলো তুলে দিয়েছি। আজকেও দেখো এই টাইম ফুল গাছে একটা কি সুন্দর ফুল ফুটেছে। গিয়ে ব্রেকফাস্ট করে নিই। আজকে না ইচ্ছে আছে ডিমের অমলেট করব সমস্ত সবজি টবজি দিয়ে। আর একদম সকালবেলায় আমি হচ্ছে মাছগুলোকে বার করে রেখেছিলাম। তো মাছ আজকে হচ্ছে মাছ করবো। তো ফ্রিজে দু রকমের মাছ ছিল, তো দু রকমের মাছই বার করে নিয়েছি। তো এখন আগে ব্রেকফাস্টটাকে রেডি করে নিই। ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, সমস্ত সবজি দিয়ে ডিমের অমলেট বানালাম। এটা মানে দেখতে যেমন কালারফুল আর খেতেও খুব ভালো লাগে। তখন তাড়াতাড়ি করে খেয়ে রান্নাটাকে বসাতে হবে। আর ও আজকে লাঞ্চ করতে আসবে, তো দুটোর মধ্যে আমাকে সমস্ত কিছু করে নিতে হবে। সকালবেলার ব্রেকফাস্ট সমস্ত সবজি টবজি দিয়ে ডিমের অমলেট। তো অনেক লেট হয়ে গেল, ব্রেকফাস্ট করে উঠে এসেই রান্নাটাকে বসিয়ে দিয়েছে। এখন প্রায় একটা বাজতে যাচ্ছে। তো আজকে করবো হচ্ছে দু রকমের মাছ। তো মোরলা মাছ ছিল, মোরলা মাছের চচ্চড়ি টাইপের করব, আর হচ্ছে কাতলা মাছ, মানে ছোট টাইপের কাতলা পেয়েছিলাম, মানে জ্যান্ত কাতলা। তো ওই কাতলা মাছের ঝোল করব। তো দু রকমের মাছই অলরেডি ভাজা বসিয়ে দিয়েছি, চচ্চড়ির জন্য সবজি কেটে নিয়েছি, আর কাতলা মাছের মশলাও করা হয়ে গেছে। তো মাছটা ভাজা হলে তাড়াতাড়ি করে করে নেব। তো বলেছে দুটোর মধ্যে চলে আসবে লাঞ্চ করতে। আর এই যে মোরলা মাছ ভাজা হচ্ছে, আর এখানে কাতলা মাছের মাথাগুলো ভাজছি। এই মাছ সব ভাজা হয়ে গেছে, মোরলা মাছও হাফ মতো ভাজা হয়ে গেছে। এইদিকে চচ্চড়ির জন্য সবজি কাটা হয়ে গেছে।
আর এখানে মাছের জন্য মশলাও করা হয়ে গেছে। এদিকে দেখো মাছ তো সব ভাজা হয়ে গেছে, এখানে মাছের ঝোলটা অলরেডি বসিয়ে দিয়েছি, আর সবজিগুলো ভাজা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসছে ভাজা। আর এখানে দেখো একটা মশলা করে নিয়েছে, এর মধ্যে আছে আদা, লঙ্কা আর হচ্ছে জিরে বাটা। এবার দিয়ে দেবো মশলাটাকে সবজির সাথে ভালো মতো এবার কষিয়ে নেব। আর লবণ তো অলরেডি আমি আগে দিয়ে দিয়েছি, ওই জন্য আর দিলাম না মশলার মধ্যে আলাদা করে। আর এখানে মাছটা প্রায় হয়ে এসছে। আর দেখছো কালারটা কি দারুণ এসছে। ওই লাল লঙ্কাগুলো এনেছিলাম, ওই লাল লঙ্কাগুলো দিয়েছি, একটু ঝোল ঝোলেই রাখবো। এবার নামিয়ে নেব। তো হয়ে গেছে রান্না বান্না করা, রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিয়েছি। এখন ঘরদোর মুছে স্নান করে নেব। আর এখন ওই দেড়টা মতো বাজে, হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, তো তাড়াতাড়ি করে করে নিতে হবে। এখন বাজে হচ্ছে ওই আড়াইটে, তো চলে এসছে লাঞ্চ করতে। আমারও স্নান দান করে পুজো দেওয়া হয়ে গেছে। হাসছে কেন? এখন লাঞ্চ করে নেবো। আর আজ হচ্ছে ভাত, একটু পুঁই শাকের তরকারি, এখানে রয়েছে কাতলা মাছের ঝোল, ডাল আর মোরলা মাছের চচ্চড়ি। এবার লাঞ্চ করে নেবো। এখন বাজে হচ্ছে প্রায় ওই সাড়ে তিনটে মতো। তো তো লাঞ্চ টাঞ্চ করে বেরোলো অনেকক্ষণই। তারপরে খাওয়া দাওয়ার পর যতগুলো বাসন টাসন হলো সেগুলো ধুয়ে টুয়ে এখনই আসলাম ঘরে। এখন রেস্ট নেব, এখন বসে একটু টিভি দেখবো। আর আজকে না খেলা আছে, দেখা যাক ছটা থেকে না সাড়ে ছটা না সাতটা থেকে দেখতে হবে, এখনও টাইমিংটা জানি না। তো এখন বসে একটু একটা ভিডিও আছে, সেটাকেও এডিট করতে হবে। এখন বাজে হচ্ছে আটটা। তো এতক্ষণ বসে তো খেলা দেখছিলাম, কিন্তু খেলাতে মানে ওখানে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে বলে খেলাটা এখন স্টপ আছে। তো ও তো এসছে অনেকক্ষণই হলো। তো আমি এখন আসলাম রান্নাঘরে, এখন হচ্ছে গ্রিন টি করছি দুজনের জন্য। হচ্ছে ওর গ্রিন টি করা হয়ে গেছে, এখন আমারটা বসালাম। এটা হলে খেয়ে নেওয়ার খুব খিদেও পেয়ে গেছে, যা বিভৎস গরম পড়েছে না আমাদের এখানে। জানি না একটু বৃষ্টি টিষ্টি কবে হবে। তো সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, মনে হচ্ছিলো হয়তো বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টি টিষ্টি কিছুই হলো না। আমার গ্রিন টি বসালাম, আর এখানে ওরটা হয়ে গেছে। এই চা করে নিয়ে চলে এসেছি।
হুম।
তারপরে
তুমি?
বৃষ্টি কবে হবে?
বৃষ্টি বৃষ্টি দেখো আজকে তো হওয়ার কথা ছিল, হলো তো না।
হওয়ার কথা ছিল আজকে।
হ্যাঁ, আজকে হওয়ার কথা ছিল।
কোথায়?
বৃষ্টি হওয়ার কথা ছিল।
না না, মেঘলা মেঘলা, বৃষ্টি হওয়ার কথা ছিল না। বৃষ্টি তো সোমবার দিয়ে দেখাচ্ছে।
আজকে আবার কড়া করে ফেলো চাটা।
কড়া হয়ে গেছে সত্যি?
সত্যি একটু কড়া।
ভালো তো, তোমার তো কড়া ভালো লাগে খেতে।
না, সেটা আমি বলিনি একবারও যে খারাপ লাগছে, ভালো লাগছে, কিন্তু একটু কড়া।
এই যে জলটা বেশি ফুটে গেছে।
চেয়ার্স করো, শনিবার দিন টাকিলা শট।
চিয়ার্স। এখন বেলকনিটা দেখতে কি ভালো লাগে না? দেখেছো কত ফুল ফুটেছে?
হুম, হ্যাঁ,
মানি প্ল্যান্টটা এখনো হয়নি, কে জানে হবে নাকি, শুকিয়ে যাচ্ছে।
হবে হবে,
আরো কি কটা ডাল কেটে এনে লাগাবো?
কিচ্ছু ডাল লাগাতে হবে না, এমনি হবে,
দেখাই যাক।
এমনি হবে, রেখে দিও। ওটা রোদে রাখতে হবে।
এখান থেকে রোদ আসে তো, আমার তো সারাদিন দরজা জানলা খোলাই থাকে।
রোদ আসে? মানে তুমি কি বলছো আমি বাড়িতে থাকলে দরজা জানলা বন্ধ থাকে?
হ্যাঁ, তুমি দরজা জানলা বন্ধ করে রাখো,
দরজা জানলা অত খুলে কে রাখে? ধুলো বালি ঘরের মধ্যে ঢোকে।
সারাদিন খুলে রাখতে হয়, তাতে কি আছে? না খুললেও ধুলোবালি ঢুকবে। আর এই যে বসে খেলা দেখছি, বিরাট কোহলি মাত্র আউট হয়ে গেল। হেভি হচ্ছে আজকে খেলাটা, বলো তো। চাল ভিজিয়ে থুয়েছি, এখনো নটা বাজেনি, নটা বাজুক তারপরে গিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর দুপুরবেলা সমস্ত কিছুই আছে, ওই জন্য আর রুটি টুটি করলাম না। এখন বাজে হচ্ছে দশটা, তো এতক্ষণ বসে খেলা দেখছিলাম, বেশ ভালো হচ্ছে। সবে সিএসকে ব্যাট করতে নামলো, আর এর মাঝখানে বাড়িতে ফোন করে কথা বললাম। আর মাঝখানে এসে না আমি ভাতটাকেও বসিয়ে দিয়েছিলাম, তো ভাত হয়ে গেছে, এখন খেয়ে নেব। আর শুধু মাছের ঝোলটাকে গরম করব, দু রকমের মাছই আছে। তো নিয়ে এসেছি সব খাবার, এখন ডিনার করে নেব। তাড়াতাড়ি করে ডিনার করতে হবে, তো খেলা মিস হয়ে যাবে। রয়েছে ভাত, মোরলা মাছের চচ্চড়ি আর কাতলা মাছের ঝোল। হয়ে গেছে খাওয়া দাওয়া, রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম।
इसीलिए लीडिंग एज
অনেক তাড়াহুড়ো করে করেছি, এখন বসে আরামসে খেলা দেখবো।
अच्छी शुरुआत वहां पे लेफ्ट हैंड बल्लेबाज के सामने लेफ्ट आर्म स्पिनर की शुरुआत रोकना चाहेगी। जडेजा स्लाइस हुई है लेकिन उसके बावजूद चलेगी छह के लिए। लड़ाई अभी लड़ी जाएगी। अगर आपको लगता है ये मैच खत्म हो गया है तो आप बिल्कुल गलत हैं। जब तक महेंद्र सिंह धोनी, जब तक रविंद्र जडेजा क्रीज पे मौजूद है, ये गेम ऑन है। यहाँ पे।
Back of the hand slow one off stump के बाद।
Flashing lights dance with fire in the night. I'm wired. Watch the time pass us by.